আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog স্বাগত। আজ আমি বাড়িতেই দোকানের মতো গোল গোল্লা তৈরি করে দেখাবো। আর এই গোল্লাটা বিকালে চায়ের সাথে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো এখন আর কিন্তু এই গোল্লাটা চায়ের দোকানে বেশি দেখা যায় না, এই জন্য খুব অল্প উপকরণে বাড়িতেই এই গোল্লাটা তৈরি করে নিতে পারেন। আর এই গোল্লাটা ছোট বড় সবারই কিন্তু খুবই পছন্দ, ছোট বড় সবাই কিন্তু চায়ের সাথে মজা করে খেতে পারে। আর বানানো একবারে সহজ, যে না কেউই এই গোল্লাটা বানাতে পারবেন। তো চলুন দেখে নিই এই গোল্লাটা বানাতে কি কি উপকরণ লাগছে। তো আমি এই যে প্রথমেই এই গোল্লাটা বানানোর জন্য একটা মিক্সার বল নিয়ে নিয়েছি। এখন এই মিক্সার বলের ভিতরে কুসুম গরম পানি এক কাপ দিয়ে দেব। অবশ্যই কুসুম গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দিলে কিন্তু গোল্লাটা ভালো হবে না। এরপর দেব এক কাপ চিনি, মেজারমেন্ট কাপের এক কাপ চিনি। এরপর দেব এক কাপ ময়দা, আর দেব এক কাপ চাউলের আটা। আপনারা চাইলে কিন্তু এখানে শুধু ময়দা দিয়েও করতে পারেন, তো আমি ময়দা আর চাউলের আটা মিক্স করে এই গোল্লাটা তৈরি করেছি। চাউলের আটা দিলে এই গোল্লাটা কিন্তু বেশি মুচমুচে হবে আর অনেকক্ষণ ধরে এই গোল্লাটা এমন মুচমুচে থাকবে, এই জন্য আমি এখানে চাউলের আটাটা ব্যবহার করেছি। এরপর দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দেব এক চামচ ইস্ট, এক চামচ দেব বেকিং সোডা। অবশ্যই এখানে বেকিং সোডাটা ব্যবহার করতে হবে, বেকিং পাউডারটা নয়। এখন সব উপকরণগুলো চামচ দিয়ে এভাবে ভালো করে একটু মিক্সড করে নেব। চামচ দিয়ে এভাবে একটু মিক্সড করে নিয়ে এখন হাত দিয়ে ভালো করে এই বেটারটা এভাবে ভালো করে মিক্সড করে নিতে হবে। হাত দিয়ে অনেকক্ষণ ধরে এভাবে ভালো করে মেখে নিতে হবে। আমি এই যে দেখুন হাত দিয়ে এভাবে ভালো করে পাঁচ মিনিট ধরে ফেটিয়ে নিয়েছি। আর এই ফেটানোটা যত ভালো হবে তত কিন্তু গোল্লাটা ভালো হবে। এই জন্য আপনারাও যখন গোল্লাটা তৈরি করবেন তখন অবশ্যই পাঁচ মিনিট ধরে এভাবে ভালো করে ফেটিয়ে নেবেন। আর এই যে দেখুন এই বেটারটা আপনারা দেখে বুঝতেই পারছেন বেটারটা কত ঘন হয়েছে। বেটারটা কিন্তু একটু ঘন টাইপের হবে, এই জন্য অবশ্যই আপনারা যখন বেটারটা তৈরি করবেন তখন একটু ঘন টাইপ করে তৈরি করবেন। আর যদি বেটারটা তৈরি করতে পাতলা হয়ে যায় সেই ক্ষেত্রে আরো আটার পরিমাণ কিংবা ময়দা যেটাই দিয়ে বানান সেটার পরিমাণটা একটু বাড়াইয়ে দেবেন। তো এখন এই যে দেখুন আমি বেটারটা ভালো করে ফেনাইয়ে নিচ্ছি। ভালো করে ফেনানো হয়ে গেলে এই বেটারটা রেস্টে রেখে দিতে হবে। এখন এই যে দেখুন আমার এই বেটারটা ভালো করে ফেনানো হয়ে গেছে। এখন ঢাকা চাপা দিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দেব। আপনারা চাইলে এক ঘন্টাও রেস্টে রেখে দিতে পারেন। আধা ঘন্টা পর ফিরে আসছি। এখন এই যে দেখুন আধা ঘন্টা পর ফিরে এসেছি। এই যে দেখুন বেটারটা কিন্তু ফুলে আরো বেশি হয়েছে আর বেটারটা কিন্তু আরো ঘন হয়ে গেছে। এই যে দেখুন, এখন এই বেটারটা আমি আবারও এভাবে হাত দিয়ে ভালো করে ফেনিয়ে নেব। মোট কথা বেটারটা আপনি যত ভালো করে ফেনিয়ে নেবেন আপনার গোল্লাটা তত ভালো হবে। আর এই যে আপনারা দেখে কিন্তু বুঝতেই পারছেন এই বেটারটা কতটা ঘনত্ব হবে। এভাবে ঘন করে একটা বেটার তৈরি করে নিতে হবে, তা না হলে কিন্তু গোল্লাটা হবে না। আর ফেনানোটা কিন্তু অবশ্যই মাথায় খেয়াল রাখতে হবে যে অনেক ভালো করে কিন্তু এই গোল্লার বেটারটা ফেনাতে হবে। তো আমি ঢাকনা খুলে এই যে দেখুন আবারও পাঁচ মিনিট এভাবে ভালো করে ফেনিয়ে নিয়েছি। এখন চলে যাব চুলোয়। চুলায় এই যে দেখুন আমি একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি আর এই কড়াইটি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলটা গরম হলেই এখানে গোল্লার ছেপে দিয়ে দেবো। তো এখন এই যে দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এই যে এখান থেকে একটু করে বেটার নেব আর এই যে দেখুন এভাবে হাত মুট করে এমন করে দিয়ে দেব, ঠিক যেভাবে বড়ি দেয় সেইভাবে দিয়ে দেব। আর আপনারা চাইলে কিন্তু অন্য শেপও চামচ দিয়ে কিংবা অন্য শেপও এই গোল্লাটা তৈরি করতে পারেন। তবে এভাবে বড়ির দেওয়ার মতো শেপ করে যদি গোল্লাটা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই, দেখতে আরো সুন্দর দেখা যাবে। তো আমি এই যে বড়ি দেওয়ার মতো করে এখন সবগুলো তেলের উপরে দিয়ে দিচ্ছি। খুব বেশি এখানে দেব না, অল্প করে দেব, তা না হলে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করে ভেজে নেওয়া যাবে না। এই জন্য অবশ্যই অল্প করে এখানে গোল্লাগুলো দিয়ে দেব। আর এই গোল্লাগুলো দিয়ে কিন্তু নাড়াচাড়া করব না, দুই মিনিট পরেই দেখবেন সব গোল্লাগুলো তেলের উপরে ভেসে উঠেছে। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে গোল্লাগুলো ভেঙে যাবে। এই জন্য অবশ্যই খেয়াল রাখতে হবে যে তেলের উপরে দিয়ে কিছুক্ষণ এভাবে কুক করে নিতে হবে। কিছুক্ষণ কুক করার পর দেখবেন যে গোল্লাগুলো সব তেলের উপরে ভেসে উঠেছে। এই যে দেখুন গোল্লাগুলো সব তেলের উপরে ভেসে উঠেছে। যখনই দেখবেন যে নিচেটা একটু শক্ত শক্ত হয়ে গেছে তখনই আলতো হাতে এই গোল্লাটা উল্টে দিতে হবে। এই যে দেখুন আমার এই গোল্লাটা নিচেটা একটু একটু শক্ত হয়ে গেছে, এখন আলতো হাতে উল্টে দিতে হবে। এভাবে আলতো হাতে এমন করে উল্টিয়ে দেব। আর এই গোল্লাটা কিন্তু মিডিয়াম আছে ভাজতে হবে, তা না হলে কিন্তু হাই স্পিডে যদি এই গোল্লাটা ভাজেন তাহলে গোল্লাটার উপরে এক মিনিটেই কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থাকবে।
কিন্তু।
এই জন্য অবশ্যই মিডিয়াম আছে একটু সময় ধরে গোল্লাটা ভেজে নিতে হবে, তাহলে কিন্তু গোল্লাটা উপরটা কিসমি হবে আর ভিতরটা নরম নরম, খেতে কিন্তু অসম্ভব মজার হবে।
এজন্য অবশ্যই চুলাটা মিডিয়াম আঁচ দিয়ে এই গোল্লাটা ভাজতে হবে। এখন এই যে দেখুন আমি সব গোল্লাগুলো এভাবে উল্টাইয়ে দিয়েছি। উল্টাইয়ে দিয়ে এই পিসটাও আমি দুই থেকে তিন মিনিট কুক করে নেব। দুই তিন মিনিট কুক করার পরে এই যে দেখুন আবারও আমি উল্টাইয়ে পাল্টাইয়ে এই গোল্লাটা ভেজে নেব। তো এভাবে দুই তিনবার উল্টাইয়ে পাল্টাইয়ে গোল্লাটা গোল কালার করে ভেজে নেব। তো এখন এই যে দেখুন আমার সব গোল্লাগুলো গোল কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এভাবে যতটুকু সম্ভব তেল ঝরিয়ে ঝরিয়ে উঠাই নেব। এই যে দেখুন এভাবে তেল ঝরিয়ে ঝরিয়ে সব গোল্লাগুলো উঠাই নেব। এখন এই একই প্রসেসে আমি সব গোল্লাগুলো ভেজে নেব। এই যে দেখুন গোল্লাগুলো কতটা সুন্দর দেখাচ্ছে। এই একই প্রসেসে আমি সব গোল্লাগুলো ভেজে নেব। তো এখন এই যে দেখুন আমার সব গোল্লাগুলো ভাজা হয়ে গেছে। আর এই গোল্লাগুলো দেখুন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। একবারে দোকানের মতো গোল্লা বাসাতেই তৈরি করা যাবে খুব অল্প উপকরণে। আর এই গোল্লাটা দেখুন কতটা কিসমি হয়েছে। এই যে দেখুন একটা গোল্লা ভেঙে দেখাচ্ছি, উপরটা কিসমি আর ভিতরটা দেখুন নরম সফট। আর এই গোল্লাটা খেতে কিন্তু অসম্ভব মজার। তো আশা করছি আমার এই গোল্লা বানানোর রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেন না কিন্তু। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।